ভিউয়ার্স, আপনারা দেখছেন আসলে দেশীয় প্রজাতির মাছ। আপনাদেরকে যদি দেখাই, আসলে এখানে দেখছেন শোল, মাগুর, শিং, কাংলা সহ আসলে বিভিন্ন প্রজাতির মাছ এখানে আপনারা দেখছেন। বিশাল মাছের সমাহার এখানে আসলে দেশীয় প্রজাতির মাছ। এগুলা বিলের সর্বোচ্চ উৎকৃষ্ট মানের যে মাছ আসলে সেই মাছগুলি আপনারা দেখছেন। এগুলো আসলে হাওর বাওরে এই মাছ, এই প্রজাতির মাছগুলি থাকে। যদি আমি আপনাদেরকে একটি মাছ ধরে দেখানোর চেষ্টা করি, আসলে ধরতে পারবো কি না জানি না। প্রথম ধরাতেই আসলে ধরতে পারিনি, কিন্তু যদি আপনাদেরকে দেখাই যে এই মাছটি দেখেন, এই যে একটি বিশাল মাছ, এটি আসলে অসম্ভব ভালো লাগার একটি বিষয়। এবং এখানে নবীন প্রবীণের সম্মিলিত প্রচেষ্টা চলছে। আরেকটি প্রজাতির মাছ যদি আপনাদেরকে দেখাই, তাহলে দেখবেন এখানে আসলে এই যে বিশাল একটি মাছ চলে গিয়েছে। আসলে অনেক ভয়ের ব্যাপার, ধরা খুব মুশকিল এই মাছগুলি।